আমি যখন ইউটিউবিং করি, ইউটিউব চ্যানেল খুলি, ভিডিও করি, আমার অনেকে টিকটকার পাগল ছাগল প্রতিবন্ধীও কইছে। এখন এই পাগলে দেখ ভাই টাকা ইনকাম করে। আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। যে ভালো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর প্রথম ইন্টুতে আমি টাকা গুনতেছিলাম। তো আমি এটিএম কার্ড নিয়ে চলে যাইতাছি ইসলামী ব্যাংকে। তো ইসলামী ব্যাংকে কেন যাইতাছি, কি কারণে যাইতাছি, আপনাদের আজকে ভিডিওর মধ্যে আমি বলবো। ভাই যখন আমি ইউটিউব চ্যানেল খুলি, আমার অনেকে পাগল ছাগল বলতো, অনেক টিকটকার বলতো, প্রতিবন্ধী বলতো। ভাই সে পাগল ছাগল টিকটকার প্রতিবন্ধী আজকে ভাই ইউটিউবের টাকা উঠানোর জন্য এটিএম কার্ড নিয়ে চলে যাচ্ছি ভাই ইসলামী ব্যাংকে। আমি আমার মারে সাথে নিয়ে যাইতাছি ভাই। আমার অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন ভাই, একটা চিন্তা মাথার মধ্যে আমি সব সময় রাখছি যে কখনো ভাই আমার কষ্ট বিফলে যাইব না। আমি সব সময় এই কথাটা, এই চিন্তাটা আমার মাথার মধ্যে থাকতো। আর যারা ভাই আমারে পাগল ছাগল বলছে ভাই, তাদের কথা আমি কোনো সময় মাথায় আনি না। কারণ কি জানেন ভাই, এই সমাজের মানুষগুলা এতই ভালো, এতই ভালো ভাই, তাদের কথা না বললেই নাই। আমার কাছ থেকে ভাই আপনারা অনেক কিছু আজকে শিখতে পারবেন, কারণ আমি এখন চলে আসছি ইসলামী ব্যাংকের ভিতরে। তো যাক, আপনাদের সাথে আমি মূল্যবান কথাগুলো শেয়ার করতেছি। এখন আমি ইসলামী ব্যাংকের উপরে উঠে যাইতেছি, আমার আমি আমার মা সহ। এখন আমি ইসলামী ব্যাংকের ভিতরে যাইতেছি, তো আমার কাছে অনেকটা আনন্দ লাগতেছে, ঠিক আছে। তো যাক, ইসলামী ব্যাংকের ভিতরে ঢুইকা গেলাম, ঢুইকা দেখতেছি এখানে কেউ নাই, সবাই নামাজ পড়তে চলে গেছে, এখন দুপুর টাইম। তো আমি এখানে বসে বসে একটু চিন্তা করতেছি, আরে মানুষ কত পাগল ছাগল আমার তোমরা বলতা, আর সে পাগল এখন ইসলামী ব্যাংকে ইউটিউবের টাকা গনার জন্য বৈশা বৈশা গেছি। আর দেখতে পাচ্ছেন ইউটিউবের টাকাগুলো যখন আমি ভাই হাতে ধরিয়া গুনতাছি, আর প্রথম আমার কাছে অনেকটাই ভাল লাগছে ভাই, বিশ্বাস করেন যে এতটা ভাল লাগছে যেটা আমি আপনাদের মুখের ভাষায় বলতে পারবো না, ঠিক আছে। তো টাকাগুলো প্রথমত আমি আমার মায়ের হাতায় আমি ভিতর থেকে আমি আনছি, ঠিক আছে। তারপর আমার মার হাত থেকে আমি টাকাগুলা এখানে রাইখা আমি গুনতেছি। তো আমি ইউটিউব থেকে কতগুলা টাকা উঠাইছি এটা তো অবশ্যই আপনাদের বলবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার বান্ডিল টাকা, এগুলা ভাই সবগুলোই টাকা আমার ইউটিউবের টাকা, আমার কষ্টের টাকা, আমার পরিশ্রমের টাকা। আপনাকে গালিগালাজ শুই না ভাই, আপনাকে পাগল ছাগল ডাক শুই না। আমার এলাকাতে ভাই আমার অনেকে পাগল ছাগল বলছে ভাই, যেটা সত্যি কথা ভাই। এলাকাতে ভাই আমার পোলা বাইনে অনেক কিছু বলছে, অনেক কিছু বলছে। এমনও পোলা বাইন ভাই আমার আইফোন দেখায়, কয় বেটা আইফোন কিন, আইফোন কিন, আইফোন দিয়ে ভিডিও বানা। ভাই বিশ্বাস করেন আমার কাছে অনেক কষ্ট লাগতো ভাই, অনেক কষ্ট করে ভাই এতটুকু পর্যন্ত আইছি। কিন্তু দেখেন ভাই আমি আমার এই আটচল্লিশ হাজার টাকার মোবাইল দিয়ে ভিডিও করিয়া ভাই আজকে আমি এতটুকু আসতে আসতে পারছি ভাই। আজকে যেই টাকা আমার সামনে ভাই, এরকম দুই দুইটা আইফোনের টাকা ভাই আমার সামনে। আর যেই ছেলেরা আমার আইফোন দেখাইতো, আমার এই আইফোন দেখায় হাসতো, হ্যাঁ তুই কখনো আইফোন কিনতে পারবি না, তুই কখনো হুন্ডা কিনতে পারবি না। ভাই আমি সবসময় আল্লাহকে বলতাম, আল্লাহ আমাকে তুমি এমন একটা ধৈর্য দাও আল্লাহ, যে আমি জীবনে কিছু করতে পারি। যে মানুষগুলো আমারে অনেক অবহেলা করছে, আমি তাদের চোখে আঙ্গুল দিয়ে যেন আমি দেখিয়ে দিতে পারি যে আমি পুরুষ, আমি বীর পুরুষ, আমি তাদের মতন ভাই অন্য কোনো রকম পুরুষ না, ঠিক আছে। আমি বাকিটা বললাম না, বুঝা নিয়েন।
ভাই বিশ্বাস করেন, আজকাল ইউটিউবের ইনকামের টাকাগুলো যখন আমি গুনি, আমার মা পাশে বসে বসে হাসতেছে, আমাকে বলে বাবা তুই যে আজকে এতগুলা টাকা ইনকাম করলি, তোরে কেউ ধরে যদি কেউ কিছু বলে এই টাকাগুলা তুই কেমনে হাইলি? আমি আমার মারে বলছি ইউটিউব টাকায় আমি যে টাকাটা ইনকাম করছি মা, এটা আমার টাকা, ঠিক আছে, এটা কারো টাকা না, ঠিক আছে মা, আপনি আমার লাই দোয়া করেন আমি আরো বেশি বেশি টাকা ইনকাম করবো। কিন্তু ভাই একটা জিনিস আপনারা মাথায় রাখেন সব সময়, মানুষরে দেখা ভাই জ্বললেন না, ঠিক আছে? আমি যেমন ভাই মানুষরে জ্বালাই না, আমার জ্বালানি ভাই কাজে লাগছে আজকে, বুঝছেন? আপনারা আমার দেখা ভাই জ্বললে কোনো কাম হইব না ভাই। আপনারাও এরকম মানুষরে জ্বালান, আপনারাও ভাই কষ্ট করেন, ইনকাম করেন ভাই। যদি দক্ষতা থাকে, যদি সফলতার মুখ দেখতে চান, ঠিক আছে, দেশে থেকে ভাই টাকা ইনকাম করা যায় ভাই, বুঝছেন? আপনারা মোবাইল হাতে নিয়ে খালি মানুষের ভিডিও দেখলে ভাই হইব না ভাই। আপনারাও একটা চ্যানেল খোলেন, ইউটিউবিং করেন ভাই, দেখবেন সবাই একদিন সাকসেস হইবেন। মানুষ আপনার ঘরে টিকটকার কইব, প্রতিবন্ধী কইব, কত কিছু কইব ভাই, এগুলা ভাই মাথায় আনেন না, ঠিক আছে? যদি আমি আপনাকে কথা এগুলা মাথায় রাখতাম, মাথায় আনতাম ভাই, আজকে হয়তো এই ইউটিউবের এক লাখ পঞ্চাশ হাজার টাকা আমার হাতে আসতো না। সত্যি ভাই, এক লাখ পঞ্চাশ হাজার টাকা আমার হাতে কখনো আসতো না ভাই, ঠিক আছে? তো আমার কাছ থেকে ভাই আপনারা অনেক কিছু আশা করি শিখতে পারছেন। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও অথবা নতুন কোনো লাইভে। নতুন হলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।